শালা আসানসোলের কান শেষই হচ্ছে না। নিত্যদিন একটা করে তথ্য তুলে নিয়ে আসা হচ্ছে, এনে কি বলা হচ্ছে, এই দেখো কি বলেছে শোনো, এই দেখো কিভাবে ফেসে আছে শোনো, এই দেখো কিভাবে সে টাকা সমস্ত বেরিয়ে যাচ্ছে, সব কিছু দিক দিয়ে জর্জরিত হয়ে আছে, তারপরেও মুখ খুলছে না। দেখো ভাট বকে এখানে বেকার সময় নেব না। মুখ সন্দীপ খুলছে না, সন্দীপও জানে যে সব জিনিসের একটা সীমা থাকে, সেই সীমাটা কোথাও না কোথাও সন্দীপও ক্রস করেছে। মানে কোনো একটা মেয়ের সাথে সে জড়িয়ে পড়েছিল, কিন্তু ভাগ্যক্রমে সময় মতন বেরিয়ে আসতে পেরেছে। এটা তো অনেক বড় একটা র্যাকেট চলছে। দেখো কে কি করছে না করছে আমি এর আগেও বলেছি, এখনও বলছি, আইনের বিষয়টা সোশ্যাল প্ল্যাটফর্মে আলোচনার বিষয় না। আমি এখনও স্টিল দেখে যাচ্ছি কিছু সংখ্যক মানুষকে একই রকমভাবেই কিন্তু আইন সংক্রান্ত বিষয়, কার কতটুকু টাকা বেরোচ্ছে, কার কি হচ্ছে না হচ্ছে, কতটুকু জানা যাচ্ছে বা জানা যাচ্ছে না, ইন ডিটেলস এখানে কথার মাধ্যমে হাইপার হয়ে গিয়ে যেভাবেই বেরিয়ে যাচ্ছে মুখ থেকে, সেগুলোকে একটু কন্ট্রোল করতে শেখো। আমি এটা কিছু মানুষের উদ্দেশ্যে বলছি যে একটু বুঝে শুনে বলাই ভালো, যে যখন আমরা একজনকে সাপোর্ট করতে এসেছি অবশ্যই করে তার ভুল দেখলে তাকে ভুল বলবো, কিন্তু আইনের যে বিষয়টা প্রচণ্ড সেন্সিটিভ, এইরকমভাবে খুললাম খুললা কোনো আলোচনার দরকারই নেই। কি হচ্ছে না হচ্ছে যতটুকু হবে জায়গা মতন আমরা সবাই টের পাবো। হ্যাঁ, একান্তই যেটা না বললেই নয় সে বিষয়টা একটা আপডেট দিয়ে গেলে সেটা ঠিক আছে। এই যে নিত্যদিন কথার মধ্যে ভিডিওর মধ্যে এই যে বেরিয়ে যাচ্ছে না যে এই যে এইটা হচ্ছে, এই তো টিনেরও টাকা বেরোচ্ছে, সন্দীপেরও অনেক টাকা বেরিয়ে যাচ্ছে, হ্যাঁ না তা না। সীমাদিকেও বলবো যে সীমাদি এই জিনিসগুলো জানি হাইপার হয়ে গিয়ে বা কথার ফোর্সে একটা কথার পৃষ্ঠে আরেকটা কথা বেরিয়ে যায়, বাট আমি বলবো এই প্রশাসনের বিষয়গুলো বা আইন সংক্রান্ত বিষয়গুলো একটু মাথা ঠান্ডা রেখে বিচার করে বললে পরে আমার মনে হয় বেটার হয়। হ্যান করেঙ্গা ত্যান করেঙ্গা, তারপরে ক্যা করেঙ্গা, তারপরে কিছুই করা হয় না। এর একটা জলজান্ত প্রমাণ আমরা চোখের সামনে দেখছি। দেখো কেস হয়, কেস নেয়ও, কিন্তু আমাদের ভারতীয় আইন ব্যবস্থা এতটাই কচ্ছপের চাল চালে, আমি বলছি না যে বিচার হয় না, অবশ্যই হয়, বাট এতটাই কচ্ছপের চালে চেলে চলে, সময় আস্তে আস্তে দিন ফুরিয়ে যায় মানুষের, বোঝাতে পারছি তো? যেটা হচ্ছে অবশ্যই তার একটা বিহিত হবে, নয় এসপার নয় ওসপার, সেটা আমরা দেখার জন্য বসে আছি। কিন্তু আমি বলবো পুনরায় আইন সংক্রান্ত বিষয়গুলোকে একটুখানি এড়িয়ে চলাই ভালো। তো যাই হোক, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। হ্যাঁ, এই যে সীমাদি, মানে সীমাদি কাম সন্দীপের দালাল, মানে এরকম একটা ব্যাপার আর কি। তো বলছি তুমি এত ভীতু, হ্যাঁ এত ভীতু, সেই ভিডিও তোমাকে প্রাইভেট করতে হলো কেন? করো কেন এরকম কাজ? কি দরকার ওর ক্লিপসগুলোকে তুলে এনে এখানে শোনানোর? এটা তো অন্যায়, এটা তো যারই তুমি করো না কেন, এটা তো তুমি গাইডলাইনের বাইরে, এটা তোমার রুলসের মধ্যে পড়ে না। তো আরেক ক্রিয়েটার তো স্ট্রাইক মারতেই পারে, এই ভয়টা দেখিয়েছে তুমি এত ডর, আচ্ছা লাগা, ডর না জরুরি হ্যাঁ, এরকম একটা ব্যাপার। মানে কি, মানে কিরকম ছোটো ছোটো বিষয় খুশি হয়ে যায় না, ভালো, এরকম দালাল আমাদের কিন্তু খুশি হয়ে যায়। দেখো যদি সন্দীপের দালাল এই যে ইয়ে হয়, সীমা হয়, তাহলে তো টিনের, মন্দিরার, এদের মানে পরকীয়ারত নারীদের একদম রামবার দালাল আমাদের এই ওয়াইটিতে বিরাজমান। কি হচ্ছিস সুগ্রি? হ্যাঁ সুগ্রি, কি হচ্ছিস? হ্যাঁ দিন দিন এটা বডি শেমিং না, তুই দেখ নিজেকে, এক থালা ভাত খাস সাত সকালবেলা, কোথায় যায় বলতে কিনি তোর? মানে হেগে কি কাচিয়ে সব বের করে দিস? মানে মানুষের চিলে পোটা গায়ে লাগে। রোগা হওয়া খুব ভালো, আজকালকার দিনে কেউ মোটা হতে চায় না, সবাই চায় রোগা হতে। বাট রোগারও তো একটা আছে, একটা নারী তার একটা তো সৌন্দর্য, পুরো মানে বেটা ছেলে লাগে, বিশ্বাস কর। তার মধ্যে ওই হাত কাটা নাইটিগুলোকে এইভাবে পরে বসিস, আরও যেন জঘন্য লাগে। উফ, তার মধ্যে গানের তালে নাচ, বেশি হাতও তুলতে পারিস না, বগল দেখা যাবে। সেই হলো আলো। যাই হোক, তোর আবার চচা পোচা সব জায়গা, সেটা বড় কথা না। তো দালালির কথা বলছে। এইবার বিষয়টা হচ্ছে এই যে যদি কারুর ভিডিও থেকে কোনো ভিডিও ক্লিপস নিয়ে এসে বা কোনো ভয়েস রেকর্ডিং শোনালে, তাহলে যদি সেখান থেকে একটা স্ট্রাইক বদলায়, মানে একটা বলে না প্রত্যেকটা জিনিসের একটা রুলস আছে, তুমি রুলসের বাইরে গেলে তোমাকে তো মুখ থুবড়াতেই হবে, ধরো সেটাই। তাহলে ভাবো এই দালাল বলছে সীমাকে যে শুধু সীমাকে কেন, অন্যের ক্ষেত্রেও যে জ্ঞানগুলো মারে ও জ্ঞানগুলো নিজের জন্য প্রযোজ্য করে না। ও বলছে যে আর কত অন্যের ওপরে ভর করে চলবে। ও আমাদেরকেও বলে যে আমাকে না ভর করলে তো তোদের চলে না। হ্যাঁ, তো সেরকমই বলছে যে আমাকে মানে ভর করে না চললে তোদের হয় না। নিজস্বতা বলে কিছু নেই, হ্যাঁ, নিজেদের কোনো ডিগনিটি নেই, নিজেরা নিজেদের এ করে চলতে পারিস না। তুমি ভাবো কে বলছে, যার চ্যানেলটাই দাঁড়িয়ে আছে, যত বড় বড় ব্লগার আছে তাদের রক্ত চুষে খেয়ে তার চ্যানেলটা দাঁড়িয়ে আছে, নিত্যদিন তাদের নামে ভরে ভরে নিন্দা করে, যেগুলো আমরা সোশ্যাল মিডিয়াতে দেখিনি। আমরা কি বলেছি, ভিডিও টু ভিডিও করবো, ভিডিও টু ভিডিও করবো। যে আজকে এই কথাটা বলছে, তারা একবার মনে হাত রেখে বলো তো, মনে একবার বুকে হাত রেখে বলো তো, ভিডিও টু ভিডিও করবো, সেখানে কে আমরা বাতে দে, সেই আসানসোলের একটা মাইয়া আছে যে কিনা মানে বিবাহিতা, ঠিক আছে, সেই মেয়েটার কাছ থেকে সমস্ত ইনফরমেশান কতটা সত্যি কতটা মিথ্যে আমরা কিছুই জানি না, এই সংক্রান্ত বিষয় সোশ্যাল মিডিয়াতে আসেইনি, বাট এ তুলে তুলে নিয়ে এসে নিত্যদিন বিগত এক সপ্তাহ ধরে তাকে চুষে খাচ্ছে, মানে সন্দীপকে। ও আবার জ্ঞান দিচ্ছে আরেকজনকে যে আমাকে না বললে হয় না। অবভিয়াসলি বলবে, তুই নিজেকে দেখ। আজকে বলছে যবে থেকে মেয়েটার সাথে কি আমি যোগাযোগ করেছি, সন্দীপ তবে থেকে প্ল্যানিং প্লটিং শুরু করে দিয়েছে মেয়েটাকে সোশ্যালি কিভাবে হ্যারাস করা যায়। আচ্ছা, এই মেয়েটাকে তোমরা আগে কেউ চিনতে? কোনো সময় সন্দীপের মুখ থেকে তোমরা শুনেছো কেউ? বা সীমা হোক বা আদার্স যারা আছে, আমরা যেমন সন্দীপের সাথে তো ডাইরেক্ট কথা হয় না, তো অতটাই করতে পারবো না, তো ভিডিওতে যেতটুকু দেখি ততটুকুই বলি। তোমরা কেউ দেখেছো যে এই মেয়েটা, এই যে মানে কুকন্যা, যে এই কুকন্যার কোনো রকম ডিটেলস কোনো সময়, এত তো মানে অনেকেই সন্দীপের সাথে ফেসবুকে কানেক্ট আছে, কারুর চোখে কখনো পড়েছে না? কে দেখিয়ে দিয়েছে চোখে আঙ্গুল দিয়ে? এই দালাল। এ দালালি খেতে খেতে এতটাই মানে নিম্ন স্তরে দালাল হয়ে যায় না, এক একটা দালাল থাকে হাই লেভেল, তারা অন্যরকম। যেমন দেখবে ওই বড় বড় ওই বলিউডে এখন একটা ছেলে আছে অরি, এই অরিকে শুধুমাত্র ডাকে একটু পোজ নিয়ে ফটো তুলবে, সেই জন্য অরি এক একটা সেই হাই চার্জ করে শুধু এক একটা ফটোর জন্য। বড় বড় পার্টিতে অরিকে দেখা যায়, অরুর পপুলেশন প্রচুর, বড় বড় ফিল্ম স্টাররা অরির সাথে একটা করে ছবি তোলার জন্য, লাইক মিডল ম্যান টাইপস, বুঝতে পেরেছো তো? ওর কোনো নিজস্ব কিন্তু কোনো ভ্যালিউ নেই ওইটুকুই। বাট এ দালাল হচ্ছে একদম সি গ্রেড লেভেলের। এ যে বলছে দালালি খাবি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম দালালি খেতে পারি, কোনো কোয়ালিটি দেখছে না, কোনো ক্লাস দেখছে না, কিচ্ছু দেখছে না, নেমে যাচ্ছে দালালি করতে।
ও এই মেয়েটিকে সোশ্যাল মিডিয়াতে আনে। এই মেয়েটি একটা বিবাহিত নারী, এই দালালের কথা অনুযায়ী, একটা 1.5 বছরের বাচ্চা আছে এই দালালের কথা অনুযায়ী, প্লাস স্বামীও আছে যে কিনা কলকাতায় জব করে, ঠিক আছে, যে কিনা কলকাতায় জব করে, IT sector I think. তো এই মেয়েটি যে একটা বিবাহিতা নারী, আজকে সন্দীপ যেটা করেছে আমি কখনো সেটাকে অ্যাপ্রিসিয়েট করবো না। কেন করবো না বলো তো? যে সিচুয়েশনটা এটা করেছে সেই সিচুয়েশনটা ভুল ছিল। কারণ এই সময় বাচ্চার কাস্টাডি নিয়ে একটা কেস চলছে, প্লাস খোদ ওর ডিভোর্স কেস চলছে, খোদ ওর অনেক কিছু চলছে, এই সবের মধ্যে ওর একটু সংযত থাকা উচিত ছিল। হ্যাঁ, কথা মানুষ বলতেই পারে, 100 বার বলবে, কথা বলার থেকে বেশিতে গেছে, সেটা সন্দীপ ভালো বলতে পারবে। আজকের ডেটে দাঁড়িয়ে যেমন সন্দীপকে আমি বলছি না যে এটা খুব মহৎ কাজ করেছে, সেরকমই সন্দীপ কাউকে চিট করে কাজটা করেনি, কারণ ঘরে বউ রেখে আসেনি। বাট এই মেয়েটি ঘরে বাচ্চা স্বামী দুজনকেই রেখে এসেছে, অথচ দালাল কিন্তু এই বিষয়ে স্পিকটি নট. মেয়েটিকে নাকি বিয়ের প্রতিশ্রুতি দিয়েছিল, লাইক সিরিয়াসলি? তাহলে কপালে যে সিঁদুরটা মেয়েটি এখন অন্যের বরের নামে পড়ে আছে, নিজের বরের নামে, সেটা কি করবে? সন্দীপের নামে সিঁদুর পড়বে, ওই সিঁদুর হাঁটিয়ে? মানে তোমরা ভাবতে পারছো কি ক্লাসের ওই মেয়েটা? একবার ভাবো, যেখানে টিমকে সাপোর্ট করতে পারছি না, ধিক্কার জানাচ্ছি ওর এই কাজটার জন্য যে সন্দীপের নামে সিঁদুর পরে বাড়ি থেকে বেরিয়ে গেছে ল্যাটার হাত ধরে, মানে অ্যাকচুয়ালি ইনভিজিবল হাতটা ধরাই ছিল, শুধু মাকে সঙ্গে করে নিয়ে বেরিয়েছে। তাহলে এই মেয়েটিকে কি করে আমরা প্রশ্রয় দেবো তোমরা বলো? যেখানে ঘরে সে স্বামী সন্তান রেখে এসেছে সেম, বাট মেয়েটি যেটা করেছে সেটা অন্যায় না, সন্দীপ করেছে। সন্দীপকে সোশ্যালি আরও কীভাবে হ্যারাস করা যাবে সের জন্য এই দালাল নিত্যদিন দালালিকে একটার পর একটা ভয়েস ক্লিপ শুনিয়ে যাচ্ছে ওর ভিডিওতে। মানে এখন লজিক বলে নাথিং, লজিকের মা মাসি সব এক করে দিয়েছে, খালি পড়ে রয়েছে একটা ফোন, এই যে এরকমভাবে, এই যে আজ শোনালাম, কাল শোনালাম, পরশু হাগলাম, তরশু শুলাম, এই সেদিন আবার বমি করলো, সব এই যে সব এরকম একটা থাম্বনেল চিপকে। ও নিজের যার দু পয়সার অকাত সে আবার লোককে বলে বেড়াচ্ছে। তুই বলছিস যে সীমা চুরি করে, মানে তোর ওই যে এটা শুনিয়েছে ওই জন্য সে চোর। তুই তো ডাকাত বে, তুই তো ডাকাত, তোর নিজস্ব ডিগনিটি বলে কিছু আছে? তুই সোশ্যালি একটা মানুষকে হ্যারাস করার জন্য আরেকজনকে তুলে নিয়ে এসে ওই মেয়েটার বলিহারি যায়, যে আজকে ও নাকি যারা যারা ওর ফটো ব্যবহার করেছে তাদের বিষয়ে ও নাকি কেস করতে দৌড়চ্ছে। তাহলে যে ছেলেটা বিয়ের প্রতিশ্রুতি দিল, যে ছেলেটা ওর সাথে নাকি বিট্রে করলো, তার বিষয় কি করছে? তার বিষয় কি করছে? তার বিষয় নিচ্ছে না প্রশাসনের কাছে না গিয়ে এখানে বসে দালাল ভাড়া করে কি বোঝাতে চাইছে? কি বোঝাতে চাইছে? মেয়েটা আর কি খুব মানে বিরক্ত হয়ে গেছিল, এই যে বলেছে রুমালের মতন ইউজ করে ফেলে দিয়েছে, ওর জন্য সন্দীপের সাথে ঝগড়া করতে গেছে। অথচ সন্দীপকে এখানে যা তা ভাবে অপমান করাচ্ছে লোককে দালাল ভাড়া করে, সেই বিষয়ে কোনো বক্তব্য নেই। কোনটাকে তোমরা ঠিক বলবে বলো তো? কোনটাকে তোমরা ঠিক বলবে? যদি সন্দীপের কাজটা জঘন্য হয়ে থাকে, মেয়েটার কাজটা তো আরো জঘন্য, বাট সেটাকে অ্যাপ্রিসিয়েট করছে দালাল, নিয়ে আবার সীমাকে জ্ঞান মারছে, অন্যকে জ্ঞান মারছে। জ্ঞানের ভান্ডার এত, হাফ বিএড মাসি বলে কি না ডেলিভারির সময় 206খানা হাড় ভাঙে। বলো, এত বড় গাধি, ও বলছে ডেলিভারির টাইমে 206খানা হাড় ভাঙে, সেই যন্ত্রণা মা সহ্য করে। কথা বলিস কেন রে? যেটা জানিস না কেন কথা বলিস? তোর ওই গাধি ভিউয়ার্সগুলো একটারও মুখ দিয়ে সেই বিষয়ে কোনো রকম কথা বেরোয় না।
মানে কেউ সীমা ওই ইয়েকে কি নাম ওই কোনাইকে কাকা ডেকেছে বলে, শুধু কাকা ডেকেছে, এ চলে গেছে ঠঠ ঠঠর মধ্যে চোখ মারে, ঠঠর মধ্যে শোয়। বলো এবার পার্সোনাল হলো কিনা বলো তো, কাকে বোঝাবে তোমরা? ভিডিও টু ভিডিও, সন্দীপের ভিডিও থেকে ভিডিও তুলে নিয়ে এসে, মানে বক্তব্য তুলে নিয়ে এসে সেটা বলছে, নিত্যদিন একটা করে শোনাচ্ছে, এই দেখো, এই দেখলে আমি কিন্তু বলেছিলাম কেস কি আছে, এই দেখো। তুই তো আরেক বড় ক্রিমিনাল, আরেক বড় ক্রিমিনাল। যদি সেটা সন্দীপের ভয়েস হয়ে থাকে, সোশ্যাল প্ল্যাটফর্মে বসে বসে সেগুলোকে শোনাচ্ছিস উইদাউট his permission, আর জিজ্ঞাসা করছিস কাকে যে ওই কেন ওই কুকন্যার ফটো ব্যবহার করা হচ্ছে। তুই কি ন্যাকাপানাগিরি মারো নাকি এখানে বসে? তুই যদি ওর ভয়েস ক্লিপ শোনানোর জন্য সন্দীপের পারমিশন না নিস, তুই এখানে ওই মেয়েটির কে ফটো ব্যবহার করবে তার পারমিশন নেবে? সোশ্যাল প্ল্যাটফর্মে যে মেয়েটা রয়েছে, ফেসবুকে আইডি রয়েছে, সেখান থেকে তো সবাই সবার ফটো পায়, সবাই সবার ফটো পায়। আমার চরম বড় সত্য হলেও আমি সত্যিটা বলবোই, কাউকে আমি মিথ্যে আরোপে ফাঁসাতে চাই না। কে এত মিথ্যেবাদী কেন রে? আমার ভয়েস নকল করে তুই ফাঁসিয়েছিস আমাকে, তুই আবার বড় বড় কথা বলছিস, জল জ্যান্ত একটা মিথ্যেবাদী। এদিকে বলেছে এমন ভিডিও আমি করবো যেখানে আমি কিন্তু সন্দীপকে সাপোর্ট করবো, তখন কিন্তু তুই পরকিয়া থেকে বেরোতেই পারবি না, because সেটা তোর উইক পয়েন্ট। তুই খোঁজ যেটা করতে পারিসনি, চেষ্টা প্রচুর করেছিলিস, পেরে উঠিসনি, বাধা বিপত্তি, তারপরে একটা চয়েসের ওপরেও তো ব্যাপার আছে। চয়েসের ওপরেও তো এই যে বৌদিবাদ ছেলেরা বৌদিদের দিকে এমন এমন বৌদিদের দিকে থাকায়, মানে জঘন্য জঘন্য সব এক একটা চেহারা, লুক আউট, একটা কিছু তো থাকবে বৌদিদের প্রতি আকৃষ্ট হবে। তোর দিকে কি দেখে আকৃষ্ট হবে বলতো? বল, তোর একটা বল। হ্যাঁ, গানটা ভালো করিস, যেটা ভালো করিস ভাই করিস, বাকি তুই এত বড় মিথ্যেবাদী, নিজে একা করবি খাবি বলে শ্বশুর শাশুড়ির নামে দোষারোপ করেছিলি যে তারা রিচ খাবার দাবার খায়, আমি খেতে পারি না, অথচ দেখ সম্পূর্ণটা উল্টো। দেখ এগুলো ভিডিওর বাইরে না, তুই নিজে বলেছিস। তুই লোকের সত্যি মিথ্যা বিচার করিস, কে চোর কে ডাকাত, সবচেয়ে বড় ক্রিমিনাল আর ডাকাত তুই। আজকে বসে বসে নিত্যদিন তোর ভিডিওতে কিছু নেই, একটা করে ফোন নিচ্ছিস, এরকম করে থাম্বনেলের ছবি, এই দেখো এই দেখো। তোর কি আছে তুই বল, তুই কি দেখাচ্ছিস, কি শোনাচ্ছিস, কি হবে তাতে? এইগুলো করে সন্দীপের কি হবে? কিচ্ছু হবে না। বাট মেয়েটাকে সোশ্যাল মিডিয়াতে এনে সবার সামনে সেই ভুকে শেরকে সামনে শিকার ছোড় দিয়া। এবার যারা সন্দীপকে সাপোর্ট করে তারা তো নেগেটিভভাবে চেপে ধরবেই তাকে, তারা তো আগে খুঁজতে যায়নি, নিয়ে এসছিস তো সোশ্যাল প্ল্যাটফর্মে তাকে তুই। আজকে তুই বলছিস সন্দীপ প্ল্যানিং করেছে, যদি সন্দীপ প্ল্যান করে মেয়েটাকে সোশ্যালি হ্যারাসই করার হতো, মেয়েটাকে সবার আগেই করতে পারতো, বাট ও করেনি। ও যখন দেখলো মেয়েটা বিট্রে করলো, মেয়েটা বিট্রে করলো। আর একটা কথা বলিহারি, আমি একটা কথা তোমরা বলো, আমি প্রত্যেকের ক্ষেত্রে নিউট্রালভাবে জিজ্ঞাসা করছি, সন্দীপ মেয়েটার সাথে বিট্রে করেছে, ঠিক আছে, কি কি বিট্রেটা কি? আইবুড়ো মেয়ে, একটা আইবুড়ো মেয়ে যার এখনো বিয়ে থাওয়া হয়নি, মেয়েটা এখন এইভাবে সন্দীপ ইউজ করে মেয়েটাকে ছেড়ে দিয়েছে, মেয়েটার ভবিষ্যৎ কি হবে, মেয়েটা সোশ্যাল প্ল্যাটফর্মে অসম্মানিত হচ্ছে। সেখানে একটা বিবাহিত মেয়ে, I think তার স্বামী এখনো জানে না যে সে বাইরে ইন্টু পিন্টু পাপাল ইন্টু ইন্টু কুলকুলু চুলকে চুচু সব করতে বেরিয়েছিল, নিশ্চয়ই জানে না। চুপচাপ সংসার করুক।
তুমি ইনফরমেশন তুলে দিচ্ছ দালাল ভাড়া করে, তো তোমাকে কি সবাই ছেড়ে দেবে? তোমাকে তো টানবেই ভাই, তোমাকে তো টানবেই। সেই সুযোগ তো এই দালাল ভাড়া করা দালাল তুলে দিয়েছে। আমি সুকন্যা একটা গান করেছিলাম, সেই গানটার লিরিক্সই ওরকম, তোমরাই বেটে বার করে নিয়েছো। সুকন্যা সুকন্যার ওপরে বেশি করে জোর দিয়েছিল, কেন খুঁজে ওই গানটাই বার করলো তোমরা বলো? খাবার ছুঁড়ে দিয়েছে শিকারীদের সামনে, সেবার শিকার করতে গেলে এ বাবা কেন খেলি তোরা? দোগলামিগুলো না একটু বন্ধ কর, যে মুখে খাচ্ছিস সেই মুখেই হাঁকছিস তুই, আর লোককে দোষ দিচ্ছিস, অথচ সেই কাজ তুই নিজে করছিস। মিথ্যেবাদী একটা। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। এখন আমরাও দেখতে চাই যে আসানসোলের ওই মেয়েটা কোথায়, একটু আসুক না সামনে, ও এসে বলুক করেছে বিট্রে। ভয় নেই, সংসারটা ভেঙে যাবে, সন্দীপ বিট্রে করেছে চলে যাবে, মাথায় সিঁদুর পড়া আছে আরেকজনের নামে, তবুও সংসারটা করতে পারবে যদি ট্রেন না পায়। নিজের সংসার বাঁচাতে চাইছো আর সন্দীপকে পাবলিকলি হ্যারাস করতে চাইছো, সবচেয়ে বড় ক্রিমিনাল অফেন্স তো এই দালাল করছে, আর দালালকে দিয়ে করানো হচ্ছে। গাধি এত জায়গা থেকে লাত খাচ্ছে, তবুও লজ্জা নেই, তবুও লজ্জা নেই। বসে গেছে রোজ একটা করে, এই শোনো, এই এই দেখো শুনলে, এই দেখতে পেলে, এই দেখতে পেলে, যেরকম ওই যে সার্টিফিকেট দেখিয়েছিল সেরকম আজকে দেখালে, এই দেখতে পেলে, এই যে সীমাকে এই যে পাঠিয়েছিলাম, এই দেখতে পেলে, এই দেখেছো, এই ব্যাস দেখিয়ে দিলে, নাটক আছে। তো চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নেক্সট ভিডিও নিয়ে চলে আসছি। আমার ছেলের জন্য আমি কিন্তু তোমাদের এত কিসের মাথা ব্যথা, অবশ্যই মাথা ব্যথা, আসছি সেটা নিয়ে। সবাই খুব ভালো থেকো, টাটা।